জয়কে বাচাতে জয়ের করা ভুল নিজের ঘাড়ে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপাকে সূর্য বলে, আমি সারাদিন হুইল চেয়ারে বসে থাকি, কোনো সাহায্যই তোমাকে করতে পারি না। দীপা তখন বলে, কত গহনা আসবে আর যাবে, তবে আজকে এইগুলো আমাকে বিক্রি করতেই হবে। উর্মি পোড়া জায়গায় মলম লাগানোর সময় জয় মুখ ঘুরিয়ে আসলে উর্মি বলে, আমাকে এখনো সহ্য হয় না তাই না? সূর্য জয়ের কাছে আসে আর এসেই বলে, দীপা যে তোকে এতগুলো টাকা দিয়েছিল সেই টাকা তুই কি করেছিস? জয় তখন বলে, আমি অনেক বড় বিপদে আছি দাদাই, আমাকে তুই বাঁচা। অন্যদিকে নিজের গহনা বিক্রি করে স্টাফদের সাথে কাজ শুরু করে আর রূপার কথাই ভাবতে থাকে। রূপা এত বিপদে আমাকে একা ছেড়ে কোথায় চলে গেল। অন্যদিকে কৃষ্ণ বলে, এত রাত তো হয়েছে, গাড়ি চালাতে পারবো না, তাই আমাদের আজকে হোটেলেই থাকতে হবে। রূপা তখন বলে, আমার জন্য আপনাকে হোটেল খুঁজতে হবে না, আমি গাড়িতেই থাকতে পারবো। কৃষ্ণ তখন বলে, তাহলে আমি গাছের নিচে থাকবো। দীপা রূপার ফোনে না পেয়ে কৃষ্ণের কাছে ফোন করে রূপাকে চায়। রূপাকে বলে, তুই কোথায় চলে গিয়েছিস? রূপা বলে, এখন তো অনেক রাত হয়ে গেছে মা, আমি কাল এসেই তোমাকে সবকিছু বলবো। ফোন রেখে দীপা বলে, আমাকে রূপাকে খুঁজতে যেতে হবে, কোনো বিপদ না হয়ে যায়। সোনা তখন বলে, কৃষ্ণের সাথেই তো আছে, তাহলে কেন বিপদ হবে? অন্যদিকে সূর্য বলে, কি হয়েছে আমাকে তুই সবটা খুলে বল। জয় তখন বলে, তুই কাউকে বলিস না, তাহলে আমি সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না। লাবণ্য আমারই মেয়ে, ও এই বাড়িরই মেয়ে। যা শুনেই রেগে যায় উর্মি। জয়কে এসে বলে, তুমি আমাকে আর দীপকে এভাবে ঠকিয়েছ, আমি নিজেকে শেষ করে দিব। জয় আটকে দেয়। তখন সূর্য বলে, জয়ের পুরো কথাটা তো শুনলেই না, লাবণ্যর আসল বাবা আমি। তখন সেখানে লাবণ্য এসে বলে, তাহলে তুমি আমার বাবা, এখন থেকে আমাদের সাথে থাকবে তো, আমাদের ছেড়ে কোথাও যাবে না তো? সূর্যকে জড়িয়ে ধরে লাবণ্য। উর্মি ব্যঙ্গ করে বলে, বাবা এই ছেলের জন্য এত অহংকার করে, আমি নিচে গিয়ে সবাইকে সব সত্যি বলে দেব। লাবণ্যকে জড়িয়ে ধরে বলে, আমি আর তুই অনেক দূরে চলে যাব। মনে মনে বলে, দীপা আমাকে তুমি ক্ষমা করে দিও, জয়কে বিপদের দিকে ঠেলে দিতে পারবো না আমি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়?